Assalamualaikum, welcome back to my channel. সুপ্রিয় ভিউয়ার্স সকল, আশা করি আপনারা সব ভালা আছইন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালা আছি। তো আবারও আরেকটা গার্ডেনর ভিডিও নিয়া আইলাম। যেহেতু আমি গার্ডেনর ভিডিও এখন দেই, ভাবলাম যে আরেকটা ভিডিও আপনারার লগে শেয়ার করি। তো আজকে আমি আপনারার সামনে লইয়া আইছি আমার নাগামরিচর গাছ। মানে এই বছর আমার নাগা গাছও কীরকম নাগা আইছে আপনারার লগে একটু শেয়ার করমু। আশা করি আপনারা আমার পুরা ভিডিওটা দেখবা। আর আজকে আমি শেয়ার করমু আমার গাছর নাগা কিছু আমি হারভেস্ট করমু। অলরেডি কিছু খাওয়া অই গেছে গাছর নাগা। আর দেখাইলাম যে আমার বাক্কা কয়েকটা গাছ, কিন্তু ই বছর অত যত্ন নিতাম পারছি না, নাগামরিচর গাছও আমি সময় দিছি না। তো তারপরও আলহামদুলিল্লাহ অনেক নাগা ধরছে। আর যেহেতু এখন সেপ্টেম্বর মাসর এন্ডে, মানে লাস্ট উইক চলের, তো এখন আপনারা চাইলে আপনারা গাছ অকল ঘরো নিতা পারইন। মানে যদি রাখতা চাইন পুরানা গাছ, নাগামরিচর গাছ, বিশেষ করি নাগামরিচর গাছ, এখন যদি ঘরো নেইন, যদি পুরানা গাছ রাখার ইচ্ছা থাকে, তাহলে কিন্তু এখন নিতে পারবা ঘরো নাগামরিচর গাছ। মানে মোটামুটি অনেক ঠান্ডা পড়ছে, রাতে কিন্তু অনেক ঠান্ডা পড়ে। তো আলহামদুলিল্লাহ অনেক নাগামরিচ ধরছে, আর অনেক ফুলও আমার গাছও আছে, আর অনেক নাগা ছোট ছোট রইছে। তো আজকে আমি সবগুলা পাতা আমি ছাইট্টা দিমু আর নাগামরিচ পারমু। আর এখন কোন খানিটা দিলে আসলে নাগামরিচর গাছও যেগুলা ছোট ছোট আছে বা ফুল আছে, এখনো পর্যন্ত আছে অনেক ফুল, আর অনেক নাগা ছোট ফুল লাগাইল রইছে, মানে এগুলা বাঁচবো। তো এখন চাইলে আমরা দিতাম পারি খানি। খানি আমি যেহেতু আমি কলার খোসার পানি দেই আর অনিয়ন খোসার পানি, পেঁয়াজর খোসার পানি, আমি কিন্তু নাগামরিচ তোলার পরে আমি এগ শেল দিমু। এগ শেল গাছর লাগি খুবই ভালা। বিশেষ করি আমি আমার নাগামরিচর গাছও আমি সবসময় ইউজ করি, কয়েকদিন পর পর, কয়েক সপ্তাহ পর পর আর কি আমি দেই। তো আজকেও আমি এগ শেল দিমু। আর অনিয়ন খোসার পানি এখন দেওয়া যাইব, যেহেতু গাছো অনেক নাগা আছে, নাগাগুলা রক্ষা করার লাগি ওগুলা দেওয়া যাইব। তো আজকে আমি আর এটা আর দেখাইলাম না যে অনিয়ন খোসার পানি দেওয়া, এটা দেখাইতাম না। এখানে অলরেডি আমার গাছর যে গোড়ার মাটিগুলা অনেক ভিজা ভিজা আছে, যেহেতু বাহিরে গাছগুলা আমার। তো এই জন্য আর আমি আজকে কোনো লিকুইড খানি দিতাম নাই, জাস্ট খালি অনিয়ন খোসার পানি দেওয়া যাইব আর কলার খোসার পানি। আর আজকে আমি দিমু খালি এগ শেল। ভিডিওর এন্ডে দি দেখতা পারবা, দেখতা পাররা, মানে কয়েকটা তো নাগা ধরছে আমার গাছো। মানে আমি যে সময় গাছ রোপণ করি একটু মিক্স অই গেছে, মানে এক একটা এক এক ধরনর গাছ রোপণ করছি। তো এখন আমি এগ শেল দিলাম। আর আগামীতে ইনশাল্লাহ আমি লই আইমু গাছরে কিলা ঘরো আইনা রাখার, কিভাবে রাখলে গাছগুলা ভালা থাকবো আর পুনরায় নাগামরিচ ধরবো। আর অবশ্য আমার চ্যানেলো আরও ভিডিও আছে, ঠান্ডার সময় কিলা ঘরো আনইন, গাছ কিলা যত্ন করলে সিজনর পয়লাউ এপ্রিল মাসো কিন্তু নাগামরিচ ধরাইতা পারবা গাছো। আমার পুরানা ভিডিও দেখলে অবশ্য আপনারা জানতা পারবা। আশা করি আজকে যে আমি নাগামরিচর ভিডিও আপনারার লগে শেয়ার করলাম, যারা নাগামরিচর গাছ লাগাইতে ভালা পাইন, সারা বছর নাগামরিচ খাইতে ভালা পাইন, তো তারা যদি আমার পুরানা ভিডিও দেখইন আপনারা বুঝতা পারবা। তো আজকে আশা করি তারার কাছে যারা ভালা পাইন গার্ডেনিংর ভিডিও, গার্ডেনিং করতে ভালা পাইন, দেখতে ভালা পাইন, আশা করি তাদের কাছে আমার ভিডিও ভালা লাগবো। ভালা লাগলে অবশ্যই like, comment, share করতে ভুলবা না। আর এখন আমি আপনারার কাছ থাকি বিদায় নিমু। ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।